কোথা থেকে লাইভটি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে সরাসরি লাইভে চলে আসলাম। বাজারে তো কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের কাছ থেকে আস্তে আস্তে রমজান মাস বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমরা রমজান মাসের হক কতটুকু আদায় করতে পারছি? অনেক মানুষ রয়েছে তারা রোজাই রাখে না, আল্লাহ আকবার। অনেক মানুষ রয়েছে নামাজই পড়ে না, তারাবি পড়ে না। আল্লাহ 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 আল্লাহ, বিশ্বের মানুষকে আপনি হেদায়েত দান করিয়া দিন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান প্রিয় বন্ধুরা আমার। একদিন তোমার নাম হবে লাশ।
আল্লাহ আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
কিরে ভাই, কই লাগছে?
আল্লাহ ওগো আল্লাহ, নয়ন ভাই কো ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই দশ পনেরো মিনিট। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ, আজকে আপনারা কে কে রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, ভালো কাজ করেছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন।
কজন দেখতেছে?
দুই লাখ বোঝায়
কজন দেখতেছে?
আবার আছে পাঁচজন, কিন্তু এমনি লোক দেখে, কিন্তু
তো সবাই না
সময় না ভাই। ইউটিউবে একটু লাইভ করা দরকার হয়, দেখলাম লাইভ করি।
প্রায় তো কখন যায় এই আসরের পরের দিকে বা মাগরিবের এই টাইমে লাগতে
দুনিয়ার ভিতরে প্রায় মানুষ এখন অসুস্থ, হাসপাতালে গেলে দেখা যায় রোগীর সিরিয়াল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকেই সমস্ত প্রকার অসুখ বিসুখ থেকে হেফাজত করুন।
আসলে গুরুত্বপূর্ণ কথা হলো যে আমরা সকলেই রমজানের শেষে একটা আনন্দের দিন আসে, ঈদের দিন। সেই ঈদের আনন্দের জন্য উপভোগ করার জন্য সকলেই ব্যস্ত হয়ে গেছি কেনাকাটায়। অনেকে অনেক টাকার বাজেট করে এই ঈদ উপলক্ষে কেনাকাটা করতেছে, ঈদের আনন্দ করতেছি। কিন্তু ঈদের আনন্দ তো তাদের জন্যই যারা একটি মাস রোজা রেখেছে। ঈদের খুশি এবং আনন্দ তাদের জন্যই
পেয়ে গেছে না মাদ্রাসা।
যারা একটি মাস রমজান মাসে রোজা রেখেছে, তারাবি পড়েছে, তাদের জন্য। অনেকের সামর্থ্য নাই নতুন জামা, নতুন জুতা কেনার জন্য। তো একজন রোজাদারের জন্য পুরাতন জামা দিয়ে, পুরাতন জুতা দিয়ে ঈদ করা এটা লজ্জার কিছু নয়।
এটা না, এটা এটা ভালো।
তো আসলে আমাদের বিষয়টা হলো, আমাদের পুরাতন বিষয়, পুরাতন জামা কাপড় নিয়ে ঈদ করা এটা লজ্জার বিষয় নয়। লজ্জার বিষয় হলো যারা রমজান মাসে রোজা রাখে নাই, তারাবির নামাজ পড়ে নাই,
তোমার ইয়ে গেছে।
তাদের জন্য হলো লজ্জা। এজন্য আমরা যারা রোজা রেখেছি, তারাবি পড়তেছি, রোজা রাখতেছি, তাদের জন্যই মূলত হলো ঈদ, ঈদের আনন্দ। এটা দেখি পাগলার হাট বাজার, এক পাগলাই কয় আরেক পাগলা রে, এটা দেখি পাগলার হাট বাজার।
সেবাই আমাদের কাম্য। জনপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত মা ও শিশু হাসপাতাল প্রাইভেট।
কুকুর আসে এমন কামড় দিল পথিকের পায়,
ও শিশু হাসপাতাল ঢাকা,
কামড়ের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তাই।
ঘরবাড়ি, টাঙ্গাইল।
মা ও শিশু হাসপাতাল প্রাইভেটে নিয়মিতভাবে রোগী দেখেন প্রসূতি, স্ত্রীরোগ, বন্ধ্যাত্বরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার তালিয়া খন্দকার।
রাত্রে বেচারা বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারই সাথে হয় জাগে শিয়রের আগে।
ডাক্তার তানিয়া।
বিবিএস, বিসিএস, স্বাস্থ্য,
এজন্য আমরা যারা রমজান মাসে রোজা রাখছি, তারাবি নামাজ পড়তেছি, তাদের জন্যই রমজান মাসে রোজা। কোথায় হারিয়ে গেলে তুমি? ফিলিস্তিনের কথা বললেই চোখ দিয়ে অশ্রু ঝরে। আজকে আমরা মুসলিম হয়ে আমরা ঈদের আনন্দ নিয়ে পড়ে আছি, কিন্তু আমার মুসলিম ভাই, ফিলিস্তিনি ভাইরা সন্তান পিতাকে হারাচ্ছে, পিতা সন্তানকে হারাচ্ছে, পরিবারের সবাই মানুষ ইসরায়েলি সন্ত্রাসীদের বোমা হামলায় মারা যাচ্ছে। আমাদের মুসলিম দেশগুলো একত্রিত হয়ে সন্ত্রাসবাদী ইসরায়েলের
আপনার মনে করে আছে
বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে লড়াই করতে হবে। ইসরায়েলকে গুড়িয়ে দিতে হবে। ইহুদিবাসী রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র, তারা নির্দ্বিধায় মনের ভিতরে কোনো ভয় না নিয়েই মুসলিমদেরকে আঘাত করতেছে, মারতেছে, জুলুম করতেছে।
আচ্ছা, নাম্বার
কোন মুসলিম দেশ এগিয়ে আসতেছে না।
টাকা আসলে বুঝছেন,
অবশ্যই
আপনি আসেন,
আমরা আবাবিল পাখির অপেক্ষা করতেছি, আবাবিল আসবে।
বলে দিতেছেন।
কাবাঘর রক্ষা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আবাবিল পাখি পাঠিয়েছিলেন, রক্ষা করেছিলেন, কিন্তু এখনো আবাবিল আসবে।
আচ্ছা, বলে দিতেছেন, সবই তো
কিন্তু আবাবিল আসলেও ইহুদিদের উপরে পড়বে না, আবাবিলের পাখির পাথর মুসলিম রাষ্ট্রের উপর, মুসলমানদের উপর আগে পড়বে।
আপনার নাম্বার দিতেছেন, নাহলে লেখেন নাম্বার লেখেন নাই না দিতেছেন না
কারণ তোমরা মুসলমান থেকে আরেক মুসলমানের উপর আক্রমণ করে তোমরা কি করো? এই জন্য প্রিয় ভাইরা আমার, আসুন আমরা ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ জানাই।
আচ্ছা ঠিক আছে, নাম্বার দিতেছি, কথা বলেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তাহলে হোয়াটসঅ্যাপে কল দিবেন। নেট আছে তো, নেট আছে, পাঁচ।